আব্দুল্লাহ আল উথাইম সুপার মার্কেটে যাচ্ছেন ভাইজান। আব্দুল্লাহ আল উথাইম সৌদির দশটা বিগ কোম্পানির মধ্যে একটা আব্দুল্লাহ আল উথাইম সুপার মার্কেট। আমরা ভিডিওটি করেছিলাম। উনি এসেছেন ওনার এক বন্ধুকে পাঠাতে। ভাগ্যবশত বন্ধু টাকার অভাবে বা কোনো কারণে অন্য জায়গায় দেখতে গিয়েছেন, কিন্তু উনি সাথে এসেছেন। যিনি আসছেন যাওয়ার জন্য তিনি না গিয়ে বন্ধু আসছেন সাথে দেখার জন্য, তিনি দেখেছেন এবং তিনি এখান থেকে আব্দুল্লাহ আল উথাইম কোম্পানিতে সরাসরি যাচ্ছেন। উনি আসছেন কুড়িগ্রাম থেকে, হ্যাঁ কুড়িগ্রাম অনেক দূর, সেখান থেকে আসছেন। চলুন কথা বলা যাক। জি ভাইজান, কিভাবে আসলেন এখানে শুরু থেকে, তারপরে এখন যাচ্ছেন এখান থেকে ফাইনাল?
আসলে আমি আপনাদের একটু আপনার ভিডিও দেখছিলাম, আমি এতে এই Tiktok এ ভিডিও দেখার পরে আপনার ভিডিওগুলো খুব ভালো লাগে আমার।
আলহামদুলিল্লাহ,
এখন আমি আবার একবার আসছিলাম যে আমার বন্ধুর জন্য আসছিলাম, তাই বন্ধু এখন একটু প্রবলেম, উনি যাবে না, তাই আপনার কাছে আমার ভালো লাগছিল, কথা কথা ভালো লাগছে। এবং আমি আপনাদের কাছে এখানে আসছি যাওয়ার জন্য, নিজে আসছি যাওয়ার জন্য।
নিজে আসছেন। তো আলহামদুলিল্লাহ আপনি এখন ফাইনাল ডাইরেক্ট কোম্পানিতে যাচ্ছেন আল্লাহ রহমতে।
জি আলহামদুলিল্লাহ, আমি আপনাদের কথা খুব ভালো লাগছে। আমি ডাইরেক্ট কোম্পানিতে যাচ্ছি। খুব।
ঠিক আছে, ইনশাল্লাহ আমরা ভিডিওটা শর্ট করছি। আলহামদুলিল্লাহ উনি এখন মেডিকেল করছেন, এখান থেকে আব্দুল্লাহ আল উথাইম কোম্পানিতে সরাসরি যাচ্ছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।